আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখুন আকাশটা কি সুন্দর চমৎকার রং ধারণ করেছে, মাশাআল্লাহ। এটাই হচ্ছে পাহাড়ের আসল সৌন্দর্য, মনোমুগ্ধকর একটি দৃশ্য, পরিবেশ, যা দেখলে মনটা পরানটা জড়িয়ে যায়। এটা হচ্ছে ডিম পাহাড়। দেখুন ডিম পাহাড়টা কত সুন্দর মেঘে ভরে গেছে। আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি এই মনোমুগ্ধকর পাহাড়, দেখলেই চোখটা জুড়িয়ে যায়, চোখের শান্তি পাহাড়। অসম্ভব সুন্দর আল্লাহ তাআলার সৃষ্টি, খুঁটিবিহীন কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, শত শত ফুট উচ্চ এই পাহাড়গুলো। দেখেন, ও শুধু দেখতেই থাকে।